সেই পাপ তার বাপ মায়ের আমল নামায়, সেই পাপ তার গার্জেন অভিভাবকের আমল নামায়। এই জন্য প্রত্যেকটা ছেলে মেয়েকে কেলাস সহ কেলাসের মতো করে ট্রেনিং দেওয়া উচিত, দিনের তালিম দেওয়া উচিত। সেই তালিম তো বাপই পায় না। মসজিদে যদি আসে তাহলে ঘড়ির দিকে শুধু তাকায়, কারণ 45-এ জুমার খুতবা, যে জুমার খুতবা শেষ করতে হবে আধা ঘন্টায়, কিন্তু আধা ঘন্টায় জুমার খুতবা শেষ করতে হবে। 423টা মসজিদে খুতবা দিয়ে সব জায়গায় চ্যালেঞ্জ করলাম, কোনো আলেম মুফতি মুহাদ্দিস এখন পর্যন্ত কেউ চ্যালেঞ্জ গ্রহণ করলো না যে আধ ঘন্টায় খুতবা শেষ করতে হবে। এই জন্য আমি আধা ঘন্টায় খুতবা শেষ করি না, 2-4 মিনিট বেশি করে নিই। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানওয়ালারা তোমরা নিজে বাঁচো, আহাল পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের ইন্ধন জ্বালানি লকড়ি থেকে, জাহান্নামের আগুন থেকে, যার ইন্ধন জ্বালানি লকড়ি হবে মানুষ আর পাথর, যেখানে ফেরেশতারা কোনো দয়াময়া করবে না, কারণ তারা আল্লাহর আদেশে সদা সর্বদা ব্যতিব্যস্ত রয়েছেন। যখনই কোনো পাপিষ্ঠ সেখানে যায় তাদেরকে পিটায় আর পিটাই, শাস্তি দেয় আর দেয়, কোনো ছাড় দেয় না, কোনো মাপ নেই। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিম 66 নম্বর সূরা 28তম পারা 560 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 6 জানালেন যে নিজেকে বাঁচানোর পরে পরিবারকে বাঁচানো। আজকে যারা বিভিন্নভাবে ভাইরাল হওয়ার নেশায় সাংবাদিকতা করছে, বিভিন্ন লোকের ভিডিও করছে, শেয়ার করছে, আর কিছু করছে, বিভিন্নভাবে বেপর্দা, আর আজকে বিভিন্ন একটা ফিতনা সেটা চালু হয়েছে কি, মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পাস হয়েছে, নাম্বার র্যাঙ্ক ভালো করেছে, আর বড় বড় দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা বাপ পাশে বসে আছে, আর লায়েক বেটিকে মিষ্টি খাওয়াচ্ছে, অন্যরা বরণ করছে, বিভিন্ন অনুষ্ঠানে তাই হচ্ছে, বিভিন্ন ইসলামিক নামকরণে জালসাই ভণ্ডামি, যেইগুলো অন্য ধর্মাবলম্বীদের আদর্শ, উন্নতিকল্পে মসজিদ মাদ্রাসা ঈদগাহ আর কত কিসের উন্নতিকল্পে জালসা করে সেখানে বড় বড় মেয়েরা প্রাপ্তবয়স্করা গজল গায়, তারা গানের সুরে গজল গায়, কোরআন তেলাওয়াত তাদের জন্য করা হারাম, পর পুরুষের সামনে কোরআন তেলাওয়াত তাদের কণ্ঠে শোনা হারাম গায়রে মাহারামের জন্য। অথচ এর বাপও জানে না, এর মাও জানে না, সেই ছেলেটাও জানে না, মেয়েটাও জানে না, আরে শিক্ষক জানে না, আরে জানে না তো জানে না, তার মাদ্রাসার সাইকুল হাদিসটাও জানে না, জ্ঞানই নেই, পড়াশোনাই করে না, 12-13 বছর পড়াশোনা করে নিয়েছে মাদ্রাসায়, ডিগ্রি নিয়ে এনেছে, চেক হাতে করে যায়, চাহে খায়, এইভাবে জীবন চলে। এই জন্য তাদেরকে বলা হয়েছে পেটের দায়ে মলবি কার মতো চলবি, না তো সমাজের মন মতো চলবি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি দ্বিতীয় খুতবার পরে তৃতীয় দফায় একটি হাদিস পাঠ করেছিলাম, অনেকগুলো পয়েন্ট ছিল বলার, কিন্তু সময় খুবই কম, আর আপনার এখানে হয়তো নতুন লাগছে যে 45 পেরিয়ে যাচ্ছে, খুতবা শেষ করে না কেন, এই জন্য ফার্স্ট টাইমের জন্য একটু ডিসকাউন্ট দিচ্ছি, যে ওই জন্য একটু শর্টকাট করছি। সেটা হচ্ছে এই হাদিসটা বলে আলোচনা গুটিয়ে ফেলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে তিরমিজি গ্রন্থের হাদিস নাম্বার 2499। এছাড়াও হাদিস বর্ণিত যে মুসনাদে আহমদ গ্রন্থের হাদিস নাম্বার 12637 ক্রমিক নম্বর, সুনানে ইবনে মাজাহ গ্রন্থের হাদিস নাম্বার 4251 ক্রমিক নম্বরে, এছাড়াও বিভিন্ন গ্রন্থে হাদিসটি রয়েছে। হাদিসের অনুবাদ হচ্ছে এরকম যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, তামাম আদমের ছেলে মেয়ে, নারী পুরুষ, যুবক বৃদ্ধ সবাই ভুলকারী। ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে এই ভুলকারীদের মধ্যে, এই পাপকারীদের মধ্যে, এই পাপিষ্ঠদের মধ্যে সবথেকে ভালো হচ্ছে তারা যারা হচ্ছে কনভার্ট করে, তোবা করে, ফিরে আসে। অর্থাৎ আমার এবং আপনার সমাজে যাকে মসজিদে ইমাম রেখেছি, আমার এবং আপনার সমাজে যাকে মাদ্রাসায় শিক্ষক হেড মোদাররেস রেখেছি, তার দেওয়া ফতুয়া আমাদের কাছে ভুল হয় না, তার দেওয়া ফতুয়া ভুল হয় না। আপনাদের মসজিদে যখন ঢুকলাম, মিসওয়াক করছিলাম সুন্নাতের আগে পাশে, তো কয়েকজন লোক হতবাক হয়ে দেখেন বিভিন্ন জায়গায়, কারণ নতুন আমল দেখেননি। আমি যখন কাবা ঘরের ইমাম কারিয়া সুদাইসকে দেখলাম যে তিনি কাতার একামত হয়ে গেল, কাতার বন্দী হয়েছে, এবার মুসল্লির দিকে ঘুরে মিসওয়াক করছেন, মিসওয়াক করে পকেটে ভরলেন। আমার মাথায় জাগলো যে এটা কি তিনি নিজে থেকে করছেন নাকি হাদিস আছে? খুঁজতে লাগলাম, সুনানে আবু দাউদ কিতাবুল আদাব এবং কিতাবুস সালাহ তে বর্ণিত হয়েছে হাদিস, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিখ্যাত বিখ্যাত সুন্নাহ ছিল, সেটিকে যে নামাজে কাতার বন্দি হওয়ার পরে দাঁতে একবার হলো মিসওয়াক ঘষা। সুবহানাল্লাহ, পড়লেন না কেউ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি আজকে মৃত সুন্নাহ, আলেমরাই জানে না অধিকাংশ। জিজ্ঞেস করবেন, অনেক মসজিদে গিয়েছি, খুতবায় ওঠার পরে মেম্বারে বসে একটু দাঁত ঘষছি, তো অনেকে বলছে থুতু ফেললো কখন, এ আবার কি বলছে ওই কুলি করলো কখন, না মানে মিসওয়াক করলে নাকি থুতুও ফেলতে হয় আর কুলি করতে হয়। এগুলো অজ্ঞতার কারণ নয়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে দেখুন, আজকে আমরা মনে করি যে যা দেখে এসেছি বড় হুজুরের সেটাই সঠিক, ভুল হতে পারে না। এই হাদিস কি বললো? কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেকের ভুল হবে, হবেই, এটাই চূড়ান্ত। আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে কিয়ামত অবধারিত হওয়া পর্যন্ত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল মানুষ ভুল ত্রুটি করবে, এটাই স্বাভাবিক। তবে এখান থেকে আমি আপনাকে যেটা বলে বোঝাতে চাচ্ছি যে আজকে এই মোবাইলের দায়ভার আমরা যেভাবে বহন করেছি, হয়তো ভুল পাতে ছিলাম, আজকে যদি কনভার্ট করি, ব্যাকআপ নিই, আমরা যদি ফিরে আসি, আল্লাহর কাছে প্রত্যাবর্তন করি, তাহলে আমরা অবশ্যই সাফল্য অর্জন করব। সূরা ইনফিতার 82 নম্বর সূরা আয়াত নম্বর 6, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে বান্দা, হে মানুষ সমাজ, হে মানুষ, তোমাকে তোমার মহামহিয়ান প্রতিপালক সম্পর্কে কিসে বাধা দিয়ে রেখেছে, আটকিয়ে রেখেছে, তোমার পথ অবরোধ করে রেখেছে কে? আজকে আমরা মোবাইলের কারণে পথ অবরোধ হয়ে আছে। মোবাইল দেখছে, গেম চলছে, ক্রিকেট চলছে, ফুটবল খেলা দেখছে, আরও সিনেমা দেখছে, কিন্তু নামাজে মুআজ্জিন বলে ফেলেছে হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, সাফল্যের জন্য এসো। বাপে বলে বেটা একটু কামাই করে, এই বয়সে সাফল্য আসবে। বাপই বুঝে না সাফল্য কোথায় আছে, সাফল্য কাকে বলে। আরে সাফল্য আছে দিনে রাতে 5 ওয়াক্ত মসজিদে হাজিরা দেওয়ার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আলোচনার শেষ প্রান্তে এসে আপনাকে যেটা বলে বোঝাতে চাচ্ছি যে এই যে মসজিদ আজকে এত বড় নির্মাণ হয়েছে, এটা যতটা আনন্দের তার থেকে আমার কাছে দুঃখের এবং কষ্টের বেশি। কারণ মসজিদ নির্মাণ করা, দোতলা তিনতলা চারতলা করা, এটা আজকে আনন্দের নয়, এটা আজকে ব্যর্থতার পরিণাম, ব্যর্থতার কারণ। কিন্তু মসজিদে 5 ওয়াক্ত নামাজে মসজিদ ভর্তি মুসল্লি আনতে পারা হচ্ছে আনন্দের বিষয়। ফজরের নামাজে দুইজন তিনজন, ইমামকে নিয়ে পাঁচজন ছয়জন। আরে অনেক মসজিদে দেখছি মৌলবি আছে, মৌলবি ঘুমিয়েই আছে, আজানও হয় না জুমা মসজিদ। আর আমি যখন বলতে যাই তখন গুন্ডা মাস্তান লাগাই পেছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে বিভিন্নভাবে অন্যায় অপকর্ম আর এই মোবাইলের ভয়াবহতা বেড়ে গেছে। রাত 12টা 1টা 2টা পর্যন্ত মোবাইল দেখছে, ফজর কি জোহর কি আসর কি কোনো চিন্তা পরোয়া নেই। অতএব এই মোবাইল ব্যবহারের সতর্কতা অবলম্বন করুন, এর অপব্যবহারকে এড়িয়ে চলুন, এর সঠিক ব্যবহারে এগিয়ে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে, কারণ আমি বললাম আর বলার পরে যদি আমল না হয় আমাকে আগে ফেরেশতা পিটিয়ে তক্তা বানাবে, তারপর জাহান্নামে দেবে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আগে নিজের হেদায়েত কামনা করি। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো আগে আমাকে, আমার ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ এখানে আছি আমাদের প্রত্যেককে শেফায়ে কামেল আজিল দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যাদের আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে আল্লাহ, বিশেষ করে আমার মা আব্বা রাহিমাহুল্লাহ এবং নানা নানি, আল্লাহ তাআলা জানি না তারা অন্ধকার কবরে কীভাবে আছেন, তাদের জীবনে জানা অজানা প্রকাশ্যে গোপনে ছোট বড় দিনে রাতে সব পাপগুলোকে মাফ করে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এই জুমার খুতবার ওসিলায় আগামী ওয়াক্ত সালাতুল আসর থেকে আমাদেরকে নামাজি হওয়ার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমাদের ইমানে আলোকিত নূর দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমরা যাতে সংশোধন হতে পারি, মোবাইলের অপব্যবহার না করে মোবাইলের সুব্যবহার করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই টানছি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله. স্ট্যান্ড একটু ছেড়ে দিয়ে দেন, ছেড়ে দিয়ে দেন। ইকামত দেন, ইকামত দেন।
الحمد لله رب العالمين.